হ্যালো বন্ধুরা, আমাদের তথ্যভাস চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানতে চলেছি অ্যাটল দ্বীপ সম্পর্কে। আপনি কি জানেন, সমুদ্রের মাঝে ছোট একটি রিংয়ের মতো দেখতে দ্বীপ, যার মাঝে নীলচে জলরাশি, তার নাম অ্যাটল। কিন্তু প্রশ্ন হল, এই দ্বীপ কিভাবে তৈরি হয়? চলুন আজকে জেনে নিই অ্যাটল দ্বীপ গঠনের এই চমকপ্রদ রহস্য। অ্যাটল কি? অ্যাটল হল একটি রিং আকারের প্রবাল দ্বীপ বা কোরাল আইল্যান্ড, যা একসময় সক্রিয় আগ্নেয়গিরির চারপাশে গড়ে ওঠে। এটি সাধারণত একটি কেন্দ্রীয় লেগুন বা ছোট উপসাগরকে ঘিরে থাকে। এটিকে অনেক সময় প্রাকৃতিক জলপ্রাসাদও বলা হয়। কিভাবে তৈরি হয় অ্যাটল দ্বীপ? অ্যাটল দ্বীপ তৈরির পেছনে আছে হাজার হাজার বছরের প্রাকৃতিক পরিবর্তনের ইতিহাস। প্রথমে সমুদ্রের নিচে একটি আগ্নেয়গিরি থাকে। ধীরে ধীরে সেটি অগ্ন্যুৎপাতের মাধ্যমে পানির ওপরে উঠে আসে এবং একটি দ্বীপ তৈরি করে। আর এর চারপাশে সাগরের পানিতে থাকা প্রবাল পোকা বা কোরাল পলিপস একটি রিং তৈরি করতে শুরু করে, যাকে বলে ফ্রিঞ্জিং রিফ। তারপর বহু বছর ধরে সেই আগ্নেয় দ্বীপ ধীরে ধীরে ডুবে যেতে থাকে, কিন্তু প্রবাল রিফ বেড়ে চলতে থাকে উপরে। শেষ পর্যন্ত আগ্নেয় দ্বীপ পুরোপুরি সমুদ্রের নিচে হারিয়ে যায় আর চারপাশের প্রবাল রিফ বেঁচে থেকে রিং আকারের একটি দ্বীপ তৈরি করে। এটাই হল অ্যাটল। পৃথিবীর বিখ্যাত কিছু অ্যাটল দ্বীপ। বিশ্বে অনেক সুন্দর অ্যাটল দ্বীপ আছে, যেমন মালদ্বীপের বহু দ্বীপ, মার্শাল দ্বীপপুঞ্জ, বেলিজের ব্লু হোলের চারপাশের রিফ, Kiribati দ্বীপপুঞ্জ। এই দ্বীপগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং বৈজ্ঞানিকভাবেও এটি একটি চমৎকার প্রাকৃতিক উদাহরণ। এই প্রাকৃতিক বিস্ময় অ্যাটল দ্বীপ আপনাকে কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আকর্ষণীয় নতুন কোনো ভিডিও পেতে।